শুভ অষ্টমী জানাই সবাইকে। তো অষ্টমীর দিনে একটা স্পেশাল কিছু না বানালেই হয়, সেজন্য আজকে বানাতে বসে গেছি দুধ পুরি। তো প্রথমে ময়দার মধ্যে আমি একটু ময়দা নিয়ে নিলাম, তার মধ্যে লবণ আর সামান্য পরিমাণ চিনি আর একটু সাদা তেল দিলাম। দিয়ে ময়মটা দিয়ে প্রথমে ভালোভাবে মেখে নিয়েছি। তারপর জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নেব। তো ভিডিও দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এই যে দেখো আমার একটা সুন্দর ডো তৈরি হয়েছে। তো আর একটু মাখাতে হবে, তো ভালোভাবে মেখে নিচ্ছি। আর দেখো ডোটা একদম নরমও না আর একদম শক্তও না, একটা পারফেক্ট do. আর লেচিগুলো একটু বড় সাইজের করতে হবে, এই যে এই রকম সাইজের লেচিগুলো বানাতে হবে। তো আমি একে একে সবগুলো লেচি কেটে নিয়েছি। এবার ওর ভেতরে দুধের পুর দেব। তো প্রথমে দেখো আমি মানে একটু ভেতরটা একটু একটু সে মানে ওই কী বলতো খোল মতো তৈরি করে নিচ্ছি। এবার এর মধ্যে দেব গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধের এই পুরিটা অসম্ভব সুন্দর লাগে খেতে, তোমরা একবার বাড়িতে বানিয়ে খেও, আশা করি ভালো লাগবে। আমরা তো অনেক রকম পুরি খাই, এরকম দুধ দেওয়া বানিও। তো এইভাবে দেখো আমি চার সাইড দিয়ে মানে অনেকটা কী বলতো মোমোর মতো করে একসঙ্গে করে তো রেখে দিলাম। আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে সবগুলো গোল তৈরি করে নিচ্ছি, তারপর লুচিগুলোকে একে একে বেলে নেব। তো আমার সবগুলোই হয়ে গেছে। এবার বেলার জন্য একটু থালার মধ্যে সাদা তেল নিয়ে নিলাম, দিয়ে স্ল্যাবটা ভালোভাবে মুছে পরিষ্কার করে তার মধ্যে একে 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 সব লুচিগুলো ভেজে নিচ্ছি, মানে বেলে নেবো আর কি। তারপর কড়াইতে দিয়ে ভাজবো। আর লুচিগুলো দেখো একদম পাতলা না একদম মোটাও না, এরকমভাবে বেলে নিতে হবে। তো আগে আমি সবগুলো বেলে নিই, তারপর ভেজে তোমাদের দেখাচ্ছি। তো আর একটা বেলে দেখিয়ে দিচ্ছি। এই দেখো দুটো বেলা হয়ে গেছে। এরপর আমি এবার সবগুলো বেলা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করতে আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার একটা লুচি ওর মধ্যে দিয়ে দিলাম। তো দেখো লুচিটা কীভাবে ফুলে ফুলে উঠছে। এইভাবে প্রত্যেকটা লুচি সুন্দরভাবে ফুলে উঠবে। আর এটা খেতেও না অসম্ভব সুন্দর লাগে। আর দুধটা খুব সুন্দর স্মেল হয়ে যায় ভেতরটা। দেখো এইভাবে একটা ভাজা হয়ে গেল। এরপর আমি আর একটা দিয়ে দিচ্ছি। এটাও দেখো একদম ফুলকো ফুলকো হয়ে উঠেছে। আমি একইভাবে সবগুলো লুচি ভেজে নিচ্ছি। দেখো এটাও ভাজা হয়ে গেল। তো আর একটা ভাজছি। তো আমার সবগুলো লুচি ভাজা হয়ে গেছে, এটাই লাস্ট লুচি। তোমাদের শেষে দেখিয়ে দেন, দেখো শেষেরটা একদম সুন্দর, মানে এইভাবে আমি যতগুলো ভেজেছি প্রত্যেকটাই সুন্দর ফুলে ফুলে উঠেছে।
ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো সবগুলো ভাজা গেছে, এই লাস্টটাও তুলে নিলাম। এইভাবে এইবারে একটা থালার মধ্যে সাজিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম লুচি, আর লুচির সঙ্গে করেছি সিমুই। তো আমার ছেলের ফেভারিট সিমুই, সেজন্য ছেলের জন্য সিমুই বানিয়েছি। লুচি আর সিমুই কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানিও।